আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Bkash অ্যাপস থেকে লোন নেবেন। Bkash অ্যাপস থেকে খুব সহজে আপনি লোন নিতে পারবেন। এই জন্য আপনাকে Bkash অ্যাপসটা লগ ইন করতে হবে। ওই যে ওকে দেখতে পাচ্ছেন Bkash অ্যাপস। সো Bkash অ্যাপসে প্রবেশ করবেন। Bkash অ্যাপসে প্রবেশ করার পরে আপনি এখান থেকে খুঁজে বের করতে হবে লোন। যদি এটা খুঁজে না পান তখন আপনি এখানে সি মোড়ে ক্লিক করবেন। সি মোড়ে ক্লিক করলে লোন অপশনটা খুঁজে পাবেন। সো এখানে লোন অপশনটা খুঁজে পাওয়ার পরে এখানে লোনে ক্লিক করবেন। সো আমি এখানে লোনে ক্লিক করলাম। লোনে ক্লিক করার পরে আপনাকে 1000 থেকে 20,000 টাকা পর্যন্ত এখানে লোন দিতে পারে, আপনার লেনদেনের ক্রাইটেরিয়ার উপরে ডিপেন্ড করে। সো আমার এখানে 2000 টাকা আমি লোন নিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে 2000 টাকা লোন নেওয়া যাবে। সো লোন নিতে হলে আপনাকে যা করতে হবে, এখানে গেটে লোনে ক্লিক করতে হবে। সো আমি গেটে লোনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখুন লোন স্কিম, এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। সো আমি 3 মাসের জন্য আমি এটা 3 মাসের মধ্যে আমাকে এটা দিতে হবে। সো এখানে যদি আমি 2000 টাকা নিতে, আমি 1000 টাকা নিতে পারবো, 500 টাকা নিতে পারবো। সো যেহেতু আমি সর্বোচ্চ 2000 টাকা পাবো, এই জন্য এখানে 2000 টাকা দিয়ে দেওয়া আছে। আমি চাইলে এটা ভ্যালু চেঞ্জ করতে পারবো। সো আমি 2000 টাকা নিতে চাচ্ছি। 2000 টাকা নিতে চাইলে তারপর আপনাকে এখানে প্রসিডে ক্লিক করতে হবে। সো আমি এখন প্রসিডে ক্লিক করলাম। প্রসিডে ক্লিক করার পরে লোনটা আমার কীভাবে কাটবে এই অপশনগুলো দেওয়া আছে। এই দেখুন 10 ডে এভরি মান্থ, ওকে। এখানে আপনি ডিটেলস পড়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন নেট অ্যামাউন্ট 1988, ব্যাংক প্রসেসিং ফি 11 টাকা 50 পয়সা কাটবে। তারপর এখানে জুনের 10 তারিখে আপনাকে দিতে হবে 677 টাকা, জুলাইয়ের 10 তারিখে 677 এবং আগস্টের 10 তারিখে 677। এইভাবে 303 বারে আপনাকে টোটাল 2000 টাকা পে করতে হবে। আর 11 টাকা 50 পয়সা আপনাকে এক্সট্রা পে করতে হবে। যদি নিতে চান তাহলে আপনাকে এখানে নিচে যে প্রসিড লেখা আছে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পরে তারপর এখানে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। এই দেখুন এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো পড়ে নেবেন। তারপর এখানে যে অ্যাকসেপ্ট লেখাতে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট লেখাতে ক্লিক করার পরে আপনাকে এখানে Bkash এর যে পিনকোড আছে, পিনকোড দেওয়ার পরে আচ্ছা পিনকোডটা দিয়ে মার্কে ক্লিক করবেন। অ্যারো মার্কে ক্লিক করার পরেই আপনি এখানে এই যে tap and hold, tap and হোল্ডের এখানে চাপ দিয়ে ধরলেই আপনার এখানে Bkash এ আপনার Bkash এর থেকে আপনার যে লোনের অ্যামাউন্টটা 2000 টাকা চলে আসবে। এখানে কারো কারো 20,000 টাকাও থাকতে পারে। এই এক টাকাটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো আমি নিতে চাচ্ছি না, এই জন্য এখানে ট্যাপ দিয়ে ধরতেছি না। আপনারা সবাই জানেন এই প্রসেসটা। যাই হোক ভিউয়ার্স, তারপরে অনেকের ইয়াতে এটা কিন্তু লোনটা দিচ্ছে আপনার সিটি ব্যাংক, এই জন্য লোন ফ্রম সিটি ব্যাংক এখানে লেখা আছে। তবে আপনার অনেকের Bkash এ এই অপশনটা না আসতে পারে। এই অপশনটা না আসলে তখন আপনাকে কিভাবে লোনের আওতায় আপনি আসবেন সেই সম্পর্কে যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লোনের আওতায় আসার জন্য আপনার কী কী ইনফরমেশন ফিল আপ করতে হবে। নর্মালি আপনার এখানে এই যে Bkash এর যে লোগোটা দেখতে পাচ্ছেন, Bkash এর লোগোতে ক্লিক করার পর আপনাকে এখানে কিছু ইনফরমেশন আপডেট করতে হবে, তথ্য হালনাগাদ করতে হবে। তথ্য হালনাগাদ করলে আপনি Bkash এর লোনের জন্য অ্যাপ্লিকেবল হয়ে যাবেন। তো এখানে কীভাবে ইনফরমেশনগুলো ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, এই যে আপনি এখানে ইনফরমেশন আপডেটে ক্লিক করার পরে আপনার এখানে ডকুমেন্ট চাবে কী কী লাগবে। আপনার লাগবে এখানে take photo of NID, NID photo দিতে হবে, ফিল ইন রিকোয়ার্ড ইনফরমেশন, তারপর কিছু আপনাকে ইনফরমেশন দিতে হবে, তারপর take a photo of your face, তারপর আপনার ফেসের একটা ছবি নেবে। নেওয়ার পরে এখানে ক্লিক করলে আপনার ইনফরমেশনগুলো আপডেট হয়ে যাবে। যেহেতু আমার ইনফরমেশনগুলো দেওয়া আছে, তারপরে যদি আপনাদের ইনফরমেশন জানার দরকার পড়ে তাহলে আমি আরেকটা মোবাইল দিয়ে লগ ইন করে নতুন একটা Bkash অ্যাকাউন্ট খুলে আপনাদেরকে দেখাবো কীভাবে লোনের আওতায় আপনি আসতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আবারও চলে আসবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।